বসিরহাট পুলিশ জেলার তরফে এবছরের বসিরহাটের দুর্গাপুজোর ভ্রমণ গাইড ম্যাপ উদ্বোধন হল বসিরহাটে। দুর্গাপুজোর কদিন দর্শনার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের সহযোগিতা করতে বসিরহাট পুলিশ জেলার তরফে ভ্রমণ গাইড ম্যাপের উদ্বোধন হল বসিরহাটে। আপনার মোবাইল ফোন থেকে বসিরহাট পুলিশ জেলার দুর্গাপুজো ভ্রমণ গাইড দেখবেন কিভাবে, কিভাবে পৌঁছবেন পছন্দের পুজো প্যান্ডেলে, জানতে চোখ রাখুন এই ভিডিওতে।
প্রথমে আপনার মোবাইলে গুগল অ্যাপটি খুলুন এবং ক্যামেরা আইকনে ক্লিক করুন। আবার ক্যামেরা আইকনে টিপুন। তারপর পোস্টারে থাকা QR কোডটির দিকে ক্যামেরা তাক করুন। স্ক্যান সম্পূর্ণ হলে মোবাইলের পর্দায় একটি লিঙ্ক দেখাবে। সেই লিঙ্কে ক্লিক করুন। স্কিপ অ্যাড বোতামটি টিপুন এবং এই লিঙ্কে আপনি পেয়ে যাবেন প্রতিটি পূজা মণ্ডপের তথ্য, সাথে দিক নির্দেশ। আপনার পছন্দমতো পূজা মণ্ডপ নির্বাচন করুন এবং দিক নির্দেশিকা পেতে পূজা মণ্ডপটিতে ক্লিক করুন। এবার সঠিক দিক নির্দেশ অনুযায়ী পছন্দের পূজা মণ্ডপে পৌঁছে যান আর উপভোগ করুন এবারের দুর্গাপূজা ভ্রমণ। বসিরহাট পুলিশ জেলার পক্ষ থেকে সবাইকে শারদীয় প্রীতি ও শুভেচ্ছা।
একটা সুস্থ পরিবেশ দিতে সক্ষম হব। আমাদের কন্ট্রোল রুম 24/7 অপারেট করবে পূজার সময়। কোনো প্রবলেম হলে কন্ট্রোল রুমে ফোন করবেন। যেটা উইমেন হেল্পলাইন নাম্বার আছে, ওগুলো অ্যাক্টিভ থাকবে। আমাদের পিঙ্ক মোবাইল, উইনার্স টিম সব অ্যাক্টিভ থাকবে। যেগুলো ক্রাউডেড স্পেসেস আছে, ওগুলোতে বেশিরভাগ করে আমরা ধ্যান দিচ্ছি এবং একটা প্ল্যান তৈরি করেছি, যেটা আশা করি আমরা কার্যকরী করতে পারবো। তাছাড়া আমরা এই যে একটা QR CODE আমরা করেছি, এটা সমস্ত পূজা মণ্ডপে আমরা চাইছি যে তারা লাগাক, আমরাও পোস্টার দিয়ে দেবো। যারা পূজা মণ্ডপে যারা কার্যকর্তা আছেন, তারা যদি একটু এটা প্রিন্ট করে ফ্লেক্সে লাগান, তাহলে অনেক সুবিধা হবে পুলিশের জন্য এবং যারা বসিরহাটবাসী আছে তাদের জন্য। এই QR CODE দ্বারা আপনারা ডাইরেক্ট মানে ক্লিক করলে গুগল ম্যাপে ডাইভার্ট করে দেবে, যেটা রাস্তা আছে ওটা দেখিয়ে দেবে। এটা শুধু বসিরহাটের জন্য নয়, পুরো বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের যতগুলো পুজো আছে, চাহে ওটা সন্দেশখালি হোক, চাহে স্বরূপনগর হোক, সমস্ত পূজা আপনারা এই পূজার গাইড মানে QR কোডের গাইড ম্যাপে পেয়ে যাবেন। নেক্সট যেটা আছে, পুজো আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। আমি আপনাদের কাছে কাম্য করি, পুজোর উৎসবে যেটা আবহাওয়া আছে, মানে যেটা পরিবেশ আছে, সুস্থ রাখবেন, পুজো এনজয় করবেন এবং কোনো রকম কোনো রিউমার্সে কান দেবেন না, সেটা পুলিশের কাছ থেকে কনফার্ম করবেন। বসিরহাট জেলা পুলিশ সর্বদাই আপনাদের সঙ্গে আছে। Thank you.